Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর দেখতে দেখতে দেখো এক সপ্তাহ হয়েই গেল। আর আজকে সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর থেকে মানে কাজকর্ম চলছেই, একটু আগেই উঠলাম ঘুম থেকে। আর এখানে কীর্তনও শেষ হয়ে গেছে আজকে, মানে তোমার রবিবার দিন সকালবেলা ভোর 5টার সময় শুরু হয়েছিল, আজকে ভোর 5টার সময় নাম গান শেষ হয়ে গেছে। বাট আরও এখনও পর্ব আছে, যদি সম্ভব হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আজকে একটু তাড়াহুড়ো আছে, কারণ মনটাও আজকে একটু খারাপ জানো। আজকে মা আর বোন বাড়ি চলে যাবে, বোন এসেছিলো, এতদিন ছিল, বেশ সুন্দর কাটছিল সময়গুলো। এবার মা তো চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি না গো। মা এসেছে জানো তো, মা এসেছে তোমার পরশু দিন, না মানে সোমবার দিন বিকেলবেলায়, বুঝলে। আর আজকে তোমার বুধবার, কালকে মঙ্গলবার ছিল, কালকে মঙ্গলবার করেছি আমরা, সেটা তো তোমরা জানো। আর তারপরে তোমার বুধবার আজকে মা আজকে চলে যাবে, বোনের কাছে যাবে। তো সকাল থেকে একটু মনটা খারাপও আছে আর তাড়াহুড়োও আছে। তো চলো, আর ওরা কেমন করে শুয়ে আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো কেমন শুয়ে আছে, মনে হচ্ছে একটা হোটেল রুমে শুয়ে আছে। মানে একটা বিছানার ওপর একটা খাটের ওপরে সব কটা একদম এলোমেলো চারিদিকে এদিক ওদিক করে শুয়ে আছে। আমার বোন অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে, ঠিক আছে, সকালবেলাতে, তারপর মুখ টুক ধুয়ে আবার শুয়ে পড়েছে। কি অবস্থা দেখো কেমন।
সবাই ঘুম থেকে উঠে পড়েছে একসাথে। মা তো চা খাচ্ছে, মায়ের এটা সেকেন্ড রাউন্ড। খেলে লুচিগুলো খাওয়া হয়ে গেছে? তিথি ব্রাশ করেছিস?
কখন করা হয়ে গেছে?
কখন? বাবা, বিশাল ব্যাপার তো। আমার বেটুটাকেও দেখো উঠে গেছে, সবাই একসাথে উঠে গেছে। ও আবার দেখো উয়া উয়া শুরু করে দিয়েছে। গাড়ি চালাচ্ছে। চলো যাই, এবার আমিও এদেরকে খেতে পেতে দিই।
এইবার আমি চলে এলাম রান্নাঘরে। আর মা অনেকগুলো আচার এনেছে, অনেকটা আবার আচার এনেছে, আর টক এনেছে কিছু। আমি আমের টক করেছিল, তো সেটা নিয়ে চলে এসেছে। বাবা যেহেতু আমের টক খেতে ভালোবাসে না, সেই জন্য নিয়ে চলে এসেছে, কারণ আমি তো টক আচার এসব খেতে খুবই ভালোবাসি, তো ওই কারণের জন্য আমার জন্য নিয়ে এসেছে। আর বোনের বাড়ি কিছুটা নিয়ে যাবে। তো আমাকে মা বলছিল যে এগুলো নিয়ে রেখে দে, কারণ মা তো এবার বেরিয়ে যাবে, ধরো একটু তাড়াহুড়োর মধ্যে আছে। তো সেই কারণের জন্য আমি এখন তোমার আচারগুলো কোথায় রাখবো সেটারই ব্যবস্থা করছি। কাচের জারে না রাখলে দেখবে ওগুলো একটু মানে নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ভাবছি কোথায় রাখবো। তো একটা কাচের জারই, যে কাচের জারটা দেখছো, এগুলো সে আমি মেলাতে কিনেছিলাম, তো ওইগুলো এখন ওইটাতে কিছুটা আচার ছিল, তো অল্পই একটু ছিল, তো ওই জন্য একটা কাপে, ছোটো কাপটাতে রেখে দিচ্ছি। তো আর এই কাচের শিশিটা তারপরে ধুয়ে রেখে দেবো। আর মা যেটা এনেছে, তোমার আচার এনেছে, সেটা আমি এক জার এক শিশি নিয়ে নেবো, তাহলেই হবে। কারণ আগেও আচার দিয়ে গেছে, তোমরা দেখেছো। আমি কিছুদিন আগেই মা যখন আমার ছেলের বার্থডেতে এসেছিলো তখন, মানে বার্থডের আগে এসেছিলো, তখন কিন্তু আচার আমার জন্য নিয়ে এসেছিলো। তো সেগুলো এখনও শেষ হয়নি। আর এ দেখো টক করে এনেছে, পুরো একটা কৌটো পুরো ভর্তি টক করে এনেছে। আর এসব টক বলো, আমের আচার বলো, এসব আমি খেতে খুব ভালোবাসি। তো মা এই জন্য নিয়ে এসে, মা আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে চলে যাও, আর এখানে আনতে হবে না। মা বলছে না তুইও খেতে ভালোবাসিস যখন তখন রেখে দে কিছুটা। তো একটা এই কাচের মানে শিশিটাই পেলাম, তো এটাতেই রেখে দিচ্ছি। ওটা সেই মধুর শিশিটা, তো ওটাতেই এখন রেখে দিলাম একটু। বাকিটা বললাম যে ঠিক আছে চলো বাকিটা নিয়ে নাও, মা নিয়ে চলে যাবে বোনের জন্য। আর এদিকে তোমার সবটাই হয়ে গেছে, বাকিগুলো রেখে দিলাম। আমি এই কালকে যে কাপে যে আচারটা রাখলাম সেটা ভাত দিয়ে খেয়ে নেবো। আমার তো রোজ ভাত দিয়ে আচার চাই, বেশ ভালো লাগে। আর ওই দেখো দেখেছো এক টিফিন বক্স ভর্তি তোমার আচার এনেছে, ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এইটা ওই কাচের শিশিটা একটু শুকিয়ে গেলেই আচারটা তারপরে ভরবো, বুঝলে তো, এখন ভরবো না, ওটা একটু শুকোতে দিয়েছে। আর এই যে টকটা আমি এখন এটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, আর রোজ একটু করে নিয়ে নিয়ে খাওয়া হয়ে যাবে। আর মা খুব সুন্দর টকটা করে জানো তো, ভীষণ ভালো লাগে টক খেতে। তো যাই হোক।
অতি মনোহরে।
আনন্দ লীলাময় বিগ্রহায়
বিগ্রহায়
হেমাভ্যদিব্য ছবি সুন্দরায়
সুন্দরায়
তস্মৈ মহাপ্রেম রসপ্রদা
রসপ্রদায়
চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
হরের নাম হরের নাম হরের নামৈব কেবল
নামৈব কেবল।
কলো নাস্তেভ্য নাস্তেভ্য নাস্তেভ্য
যাও যাও যাও
সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
যা জেঠি।
আজ আমরা দিনের বেলায় শেষের দিনে মা সকলে আগত হয়েছি, উপস্থিত হয়েছি। কেন না গত রজনীতে আমার শ্রীমন মহাপ্রভু গৌর সুন্দর অলস ভরে নৃত্য করে তিনি শয়ন মন্দিরে শুয়ে আছে। তাই শয়ন মন্দির থেকে আমাদের চৈতন্য মহাপ্রভুকে জাগাতে হবে, চৈতন্য প্রভুকে জাগাতে হবে। কিবা চৈতন্য শক্তি, চৈতন্য মহাপ্রভুকে জাগাতে হবে, এটা তো বাইরের কথা মা, কিন্তু এর অর্থ কি হচ্ছে? চৈতন্যকে জাগাতে হবে। আমাদের ভেতরে যে অন্তরে চৈতন্য শক্তি ঘুমিয়ে আছে মা, সেই চৈতন্য শক্তিকে আজকে আমাদের জাগ্রত করার পালা। তাই সেই চৈতন্য শক্তিকে জাগানোর জন্য আমরা সকলে সমবেত হয়েছি। জয় নিতাই। সেই চৈতন্য শক্তিকে জাগ্রত করার জন্য সকলে আমরা সমবেত হয়েছি।
আর এখন দুপুরবেলা হয়ে গেছে, আর আজকে আমি ভেবেই রেখেছিলাম যে জগন্নাথ দেবের প্রসাদ এনে খাওয়াবো ওদেরকে। তো প্রত্যেক দিন বাড়িতেই নিরামিষ খাচ্ছিল, আজও যেহেতু ধুলোট, আজকে কীর্তনের শেষ দিন, নিরামিষই খেতে হবে, তাই ভাবলাম যে একটু প্রভু জগন্নাথ দেবের প্রসাদ খাইয়ে দিই। তো মাকেও বললাম যে মা খেয়েছে, বোন কিন্তু খায়নি। আর বোন তো মানে বেশি থাকে না, আসে রাতটুকু থাকে, তারপর চলে যায় সকালবেলাতে, এরকম হয়। তো এখন যেহেতু ছিল, মাঝখানে আমি বলেইছিলাম যে মা আসুক তারপরে একসাথে খাওয়াবো। তো আজকে ওই জন্য সকালবেলাতেই বলা হয়ে গেছে। জগন্নাথ দেবের প্রসাদ এখানে খুব সুন্দরভাবে দেয়। তো অনেক কিছু দিয়েছে, ভাত দিয়েছে, একটা সবজি দিয়েছে পাঁচমেশালি, তারপর ডাল দিয়েছে, পনিরের সবজি দিয়েছে, চাটনি দিয়েছে, পায়েস দিয়েছে, তো সবটাই দিয়েছে। আর মাকে আর বোনকে খেতে দিয়ে দিলাম এখন, কারণ কি বলতো, ওরা তো একটু তাড়াতাড়ি খেয়ে নিলে কি হবে, বেরিয়ে যাবে, 4টের সময় গাড়ি বলে দিয়েছে। অ্যাকচুয়ালি সোনালদা আজকে আসতে পারছে না, সোনালদার ওখানে প্রচুর কাজের চাপ আছে, ওই জন্য গাড়ি পাঠিয়ে দিচ্ছে। তো এবার গাড়ি এসে তো ধরো থাকবে না। তো যাই হোক, আমারও মনটা একটু খারাপ হয়ে আছে, কারণ ভেবেছিলাম যে সোনালদাও আসবে, প্রসাদটা খাওয়া হয়ে যাবে তাহলে, তো ওই জন্য মনটাও একটু খারাপ আছে। কিন্তু যাই হোক, আমার শাশুড়ি মাও বললেন যে সোনালের জন্য একটু পাঠিয়ে দেবে। তো আমি অল্প করে ভাত সবজি সব সমস্ত কিছু অল্প অল্প করে একটা প্লাস্টিকে করে দিয়ে দিয়েছি, মানে যে প্লাস্টিকের মধ্যে ওরা খাবারগুলো ওরা প্যাক করে এনে দেয় সেগুলো।
যখনই আমি ভিডিও অন করি তখনই ও লাভ you দেখায়।
এই দেখো বোন রেডি হচ্ছে, চলে যাবে। খুবই মনটা খারাপ লাগছে গো আমার।
সবাইকে
সবাইকে টাটা করে দিচ্ছে, আবার আসবে অবশ্য, এই রথের মেলাতে আবার নিয়ে চলে আসবো, চিন্তা করো না। সোনালদা কি বলে?
সপ্তাহে সপ্তাহেই আসছি,
সোনালদা বলে যে সপ্তাহে সপ্তাহে আসছি।
এটা তোমার লাইভ?
না, লাইভ নয়, এটা হচ্ছে blog.
No.
তুমি তাহলে কিছু বলবে কি?
না না।
বলবো দেখলি,
হ্যাঁ, তুমি কিছু বলবে কি?
সেটা আবার ছেড়ে দাও।
তুমি বলে দাও তাহলে কিছু।
এই প্যান্টটা পরবি এসো না।
কিছু বলবে তুমি? না, আমি কি মনি তো নও, তুমি মনির মেয়ে তো।
বলছে আমি কি মনি, যা বুদ্ধি।
চলো গাড়িও চলে এসেছে, দেখতে দেখতে টাইম হয়ে গেল যাওয়ার। যত টাইম এগিয়ে আসে তত মনটা খারাপ হয়ে যায় বেশি। কি আর করা যাবে, যেতে তো হবেই, যাওয়া আসারই হচ্ছে সংসার এটা। তো এখন গেলে আবার পরে আসবে। এবারে বিয়ের পর বোন, মানে আমার বিয়ে নয়, বোনের বিয়ের পর বোন এই ফার্স্ট টাইম হলো যে আমার বাড়িতে এতদিন থাকলো। অ্যাকচুয়ালি আসে, রাত কাটায় আর চলে যায়। তোমরা তো জানো, দেখেইছো যে ও সকাল দিকে আসে, হয়তো দুপুর দিকে এলো, একটা রাত থাকলো, আবার সকালেই বেরিয়ে চলে যায়। এই করতে করতে হয়ে যায় টাইম। তো এখন এবারে বলছে যে আসছি, যেতেও মন চাইছে না, কিন্তু যেতে তো হবে। আর সঞ্জীব মাকে প্রণাম করে নিল, আর এখন প্রণামের পর্ব চলছে। তো প্রণাম করে নিচ্ছে সবাইকে। ওর জামাইবাবু বলছে না প্রণাম করতে হবে না, আমাকেও বলছে প্রণাম করার কথা। আমি বললাম না প্রণাম করতে হবে না। বলছে না তুই আমার দিদি। তো যাই হোক, আমি প্রণাম করতে একদম ভালো লাগে না জানো, প্রণাম নিতে, মানে প্রণাম করতে নয়, প্রণাম নিতে ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই। ও আমাকে আগে যখন ছোট ছিল, মানে যখন স্কুলে পরীক্ষা দিতে যেত, যখন আমার বিয়ে হয়নি, তখনও যখন স্কুলে পরীক্ষা দিতে যেত তখনও আমাকে প্রণাম করে যেত। তো আমার ভালো লাগতো না, আমি বলতাম না প্রণাম করতে হবে না। প্রচুর ঝগড়াঝাটি মারামারি করতাম, কিন্তু পরীক্ষার সময় আমাকে ঠিক প্রণাম করে যেত। তো যাই হোক, এই হচ্ছে বোনে বোনের সম্পর্ক, জানো তো। যতই হোক, ও বলে যতই হোক তুই তো আমার বড়, তুই তো আমার বড় দিদি, তোকে প্রণাম করবো না, এভাবে বলে। তো যাই হোক, আর দিঠিকেও কোলে নিয়ে রেখে দিয়েছিল, বলছে যে যেতে দেবো না। তো ও তো আমার মাকে পেলে আর কাউকেই চায় না। তো বলছে না আমি যাব, আমি দদনের কাছে যাব, করে করে চলে গেল। তো বলছে যে আবার আসবি কিন্তু, হ্যাঁ। বলছে হ্যাঁ ঠিক আছে আসবো। বলছে তুমি যাবে। ওর মেশনের খুব মন খারাপ, কারণ বাড়ি মানে যখন কাজ থেকে ফিরছিল তখন ওকে পুরো তোমরা দেখেইছো একদম গামছা নিয়ে এসে ঘা মুছিয়ে দিয়ে প্রচুর মায়া ওর, জানো তো। তো মেশনের খুবই মন খারাপ হয়ে যাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে চল, টাটা বাই বাই সবাই, তুই আমাকে ফোন করে জানাবি যে কেমন পৌঁছে গেছিস, কখন পৌঁছালি, এই বললাম আর কি। তো ওরা বেরিয়ে গেল আর কি। এখানে কীর্তনও শেষ, আর ওরাও চলে যাচ্ছে, মনটাও তাই একটু খারাপ হয়ে গেল।
তোমরা যত তাড়াতাড়ি ধুলোট বের করতে পারবে তত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে। এটা।
চলো আজকে ধুলোটের লাস্ট দিন, তাই জন্য সবাইকে একটু আবির পরিয়ে দিচ্ছে, বাবাকেও একটু আবির পরিয়ে দিল। আর এবারে ধুলোটের সব যেগুলো দরগুলো এসেছিলো সেগুলো সব বেরোবে। তো চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। তো চলো আজকের মতো তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।